আব্বাস সিদ্দিকী ফুরফুরাদের লেকচারার, সে তো দেওবন্দি তাবলিগি ওয়াহাবিদেরকে তো জান্নাতি দল বলে ফেলেছে।
আমাদের যে সমস্ত মুফতিরা রয়েছেন, মুফতি জুবাইর রেজভী, মুফতি গোলাম সামদানি, গোলাম সামদানি বেটা মুফতি আহমদ রেজা এবং উজির আহমদ রেজভী, নুরুল আরাফিন, এই সমস্ত ফেতনাবাজ যে সমস্ত মুফতি মাওলানা মুফতি নঈমুদ্দিন রেজভী রয়েছে, এরা নিজেকে অহংকার করছে, নিজেকে বড় শিক্ষিত মনে করছে। এরা নামে শেষে মুজাদ্দেদ লিখে, এরা নিজেকে মুফতি আজম বাঙ্গাল মনে করে। আর এরা নিজে নিজে প্রকাশ করছে যে যারা আলা হজরতের মসলা মানবে তারা হলো সুন্নি, আর আলা হজরতের মসলা যারা মানবে না তারা হচ্ছে বাতিল ফেরকা। এটা আপনারা বিশ্বাস করেন যে এখানে আলা হজরতের মসলা আলাদা, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনার মসলা আলাদা। কারণ যদি মসলা যদি একই হতো, যদি আলা হজরত রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি হানাফি মাযহাবে যদি হতেন, তাহলে তিনার সঙ্গে যে সমস্ত মসলা মাসাইল ইখতিলাফ রয়েছে সেইগুলো কখনো ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিতাব থেকে প্রমাণ হয় না। আমার বাবার জন ভাইরা, তাই এই সমস্ত এদের হিংসা, এরা মনে করছে যে আমরা আলা হযরত রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসি বলে আমরাই মানে খাঁটি সুন্নি, আর বাদ বাকি যারা আছে সবাই হচ্ছে বাতিল ফেরকা। কিন্তু এখানে আমি বলবো, মুর্শিদাবাদে ওই সমস্ত মুফতি মাওলানা দেখে বলবো যে আপনারা বড় উচ্চ শিক্ষায় শিক্ষিত, কিন্তু আপনারা অহংকার গর্ব করেন। আপনারা যদি একাই যদি আলা হযরত রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবেসে যদি জান্নাতে যদি যান, তাহলে আপনারা যান, আপনাদের জন্য যে জান্নাত রয়েছে আপনাদের জন্য আপনারাই যান। আমরা বাদবাকি যত মানে দরবার রয়েছে সমস্ত দরবার আমরা জাহান্নামে যাব, এটাই তো আপনারা বলতে চাচ্ছেন। কিন্তু এখানে মনে রাখবেন, ফুরফুরা শরীফ হলো হক সিলসিলা, ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি জামাত, ফুরফুরা শরীফ পীর হলো মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। তিনি যে সময় আহলে হাদিসদের সঙ্গে বাহাস করেছেন, 30টা কিতাব লেখা হয়েছে, দেওবন্দীদের বিরুদ্ধে কিতাব লেখা হয়েছে। সেই সময় আপনারা কোথায় ছিলেন? আর আপনার আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনার সেই সময় মুরিদ কোথায় ছিল বাংলার জমিনে? আজ আপনি ইউপিতে পড়ে এসে মুফতি হয়েছেন, আজ আপনি শিক্ষার মানে কি যোগ্যতা হয়েছে বলে আজ ফুরফুরা শরীফকে আপনি মানবেন না। আজ আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তার দলটাকে মানে কি করার জন্য আপনারা আজ ফুরফুরা শরীফকে বাতিল বলছেন। আজ ফুরফুরা শরীফকে বাতিল বলার কারণ হলো যে আশরাফ আলী থানভী দেওবন্দীদের আকাবির তাকে কাফের বলেছে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি। তাই ফুরফুরা শরীফের আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া আমিনিয়াতে তিনি বলেছেন যে না, আশরাফ আলী থানভী, কাসেম নানুতবি, রশিদ আহমদ গাঙ্গুহি এদেরকে কাফের বলা যাবে না, কারণ ওদের একদিকটা ভালো একদিকটা খারাপ। খারাপ দিকটা আমরা আমল করব না, খারাপ দিকটা আমরা ধরব না, ভালো দিকটা আমরা আমল করব। এই জন্য আমরা এদেরকে কাফের বলবো না, কাফের বলে আমরা কুলুষিত করব না। ওই রকমভাবে যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনার সম্পর্কে বলে তিনি খাঁটি সুন্নি ছিলেন, তিনি সুন্নি জামাতের মানুষ। তিনার কিছু কিছু যে মশলাগুলো রয়েছে সেগুলো আমরা মানব না, কারণ সেগুলো আমরা গ্রহণ করব না। তাহলে এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ কি সুন্দর সমাধান দিলেন দেখেন। যদি কে যে দেওবন্দির আকাবিদের যেগুলো খারাপ দিক সেগুলো আমরা গ্রহণ করব না, আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি যেগুলো মুস্তাহাব জিনিস যেগুলো মানে কি আমাদের মানা মানে মানব না, যেগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলো আমরা মানব না, যেগুলো ফেতনা হওয়ার আশঙ্কা, যেগুলোতে শিরক হওয়ার আশঙ্কা, যেগুলোতে বেশি বেশি ফেতনা হবে সেগুলো আমরা গ্রহণ করব না। আর সেই জন্য মুফতি নঈমুদ্দিন বলছে ফুরফুরা শরীফ হচ্ছে বাতিল ফেরকা, কারণ এরা আশরাফ আলী থানভীকে কাফের বলে না। তো তোমরা তো কাফের ফ্যাক্টরি খুলে দিয়েছো, তোমরা সবাইকে তো কাফের বলো। আর যারা সাধারণ মানুষ তাদের বক্তব্য শুনছেন তারা মনে করছেন যে না, যে ব্যারেলি মানে কি যে আকিদাটা ভালো, ব্যারেলি আকিদা, ব্যারেলি আকিদা কেমন, ব্যারেলি পীর সাহেব কেমন, আল্লাহর শানে বিয়াদবি করেছে, নবীর শানে বিয়াদবি করেছে, সাহাবাদের শানে বিয়াদবি করেছে। তিনার জীবনী কিতাব, তিনি যে 1400 কিতাব লিখেছে সেই কিতাবগুলো পাঠ করলে মুফতি আইনুল হুদা তিনি সমস্ত কিছু তিনি আলা হযরত সমাচার বলে যে ভিডিও তৈরি করেছে, তাহলে বুঝতে পারবেন যে ফুরফুরা শরীফে পীর কোনো দিন কোনো সাহাবা, কোনো আল্লাহ এবং রসুল এবং কোনো অলিদের নামে কোনো বিয়াদবিমূলক কোনো কথা বলেছে কোনো কিতাবে দেখাতে পারবেন না। কিন্তু আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মাধ্যমে আল্লাহর শানে, নবীর শানে, সাহাবাদের শানে যে গোস্তাকি করেছে তার প্রমাণ মুফতি আইনুল হুদা তিনি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে। আজ দেখুন এই সমস্ত মুফতি মাওলানারা এরা নিজেকে ব্যারেলি দাবি করে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহির জীবনী যে তিনার কিতাবগুলো পড়ে না, যদি পড়তো তাহলে নিজের পীরের জিনিসগুলো নিয়ে সংশোধন হতো, তাহলে অপর পীরের গিল্লা গিবত করতো না। আজ ফুরফুরা শরীফ কেন এরা বাতিল বলে? কারণ আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনি বলে যে আল্লাহ রসুলকে হাজির নাজির এরা মানে, আল্লাহ রসুলকে হাজির নাজির বলে এরা আকিদা তৈরি করতে চাচ্ছে। কিন্তু এখানে ফুরফুরা শরীফ আল্লাহ রসুলকে হাজির নাজির এটা মানে বিশ্বাস করে না। ফুরফুরা শরীফের আকিদা হলো যে আল্লাহ রসুল হলো যে ইমকানে হুজুরি, যে আল্লাহ যদি ইচ্ছা করে আমার নবী পাক খাস মহফিলে উপস্থিত হতে পারেন। এটা হলো ফুরফুরা শরীফের আকিদা। আর এখানে ব্যারেলি মুফতি মাওলানাদের আকিদা হলো যে এখানে আল্লাহ রসুল হাজির নাজির। তো হাজির নাজির কখন? সর্বত্র জায়গায়, সব জায়গাতে আল্লাহ রসুল হাজির নাজির। কিন্তু এটা ফুরফুরা শরীফ মানে হাজির নাজির মানে কোনটা? ইমকানে হুজুরি, যে খাস মহফিল আল্লাহ রসুল উপস্থিত হতে পারে। দ্বিতীয় পয়েন্টে চলুন।
এই বেরেলি মুফতি মাওলানা এরা বক্তব্য দিচ্ছে যে আল্লাহ রসুল ইলমে গায়েব জানে, কিন্তু ইলমে গায়েব জানে কোন গায়েব জানে সেটা তো বিশ্ব মানে বলে না, শুধু বলে যে ইলমে গায়েব জানে। তো ইলমে গায়েব তো দুই প্রকার, ইলমে আতাই আর ইলমে জাতি। ইলমে আতাই, তো আতাই বলতে গেলে যে এখানে আতাই মানে আল্লাহ দেওয়া যেটা মানে যে জ্ঞানটা দিয়েছে সেটাকে ইলমে আতাই বলা হয়। তো এখানে ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তিনার আকীদা হলো যে এখানে বলেছে ইলমে হুসুলি, আল্লাহ পাক যতটা ইলম আল্লাহ পাক নবীকে দিয়েছেন ততটুকুই নবী জানে, সেটা হলো মোজেজা ইলহামের মাধ্যমে। তারপরে বেরেলি যে সমস্ত মুফতি মাওলানারা এরা বলে যে মাজারে চাদর দেওয়া জায়েজ, ফুরফুরা শরীফ কিন্তু মাজারে চাদর দেওয়া পক্ষে তিনারা কোনো হারাম কোনো মানে সেরেক এরকম ফতোয়া দেয়নি। কিন্তু এখানে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনার মাসলাকের মধ্যে আছে, এখানে যারা বেরেলি যারা মানবে তারা সেটা তারা গ্রহণ করবে। কিন্তু এখানে বলা হয়েছে ফতোয়ায় রেজবিয়ার মধ্যে একটা চাদর দেওয়ার জন্য জায়েজ বলেছে। এখানে একটা জায়েজের কথা না বলে মুর্শিদাবাদের মুফতিরা বলে দিল যে এখানে চাদর জড়ানি হচ্ছে জায়েজ। যেই না বললেন এমনি সঙ্গে সঙ্গে সমস্ত মেয়ে ছেলে বেটা ছেলে, দাতা বাবা রহমাতুল্লাহ আলাইহির মাজারে জিয়ারত করতে গিয়েছিলাম, সেখানে দেখছি মেয়ে ছেলে বেটা ছেলে সবাই দেখছি চাদর জড়াচ্ছে। সেই চাদরগুলো একটা দোকানে যাচ্ছে, দোকান থেকে আবার মাজারে আসছে, আবার মানে দোকানে যাচ্ছে, আবার মাজারে আসছে, এই রকম করে একটা চাদর কতবার আল্লাহর অলির মাজারে দেবেন বলুন? তাহলে এরা আলা হযরত রহমাতুল্লাহ আলাইহির মাসলাকে কি করে মানলো যে ফতোয়া রেজবিয়াতে দেওয়া আছে একটা চাদর দেওয়া অতক্ষণ পর্যন্ত মানে চেঞ্জ করতে পারবে না, একটা হলো উরুস যখন হবে তখন, আর দ্বিতীয় যদি ছেড়ে যায় তখন একটা দিতে পারবে, নচেত আর কেউ দিতে পারবে না। তাহলে এখানে ওই সমস্ত রেজবি মুফতি মৌলানারা এরা বললো যে না, যে মাঝে চাদর জড়ানো জায়েজ। তাহলে মেয়ে ছেলে এরা গিয়েও চাদর জড়াচ্ছে, সেই ফেতনাগুলো আটকাতে পারে না। এই জন্য মুজাদ্দিদুজ্জামান বললো যে না, আমি চাদর জড়ানোর পক্ষে আমি নই। তারপরে চলুন যে এখানে যে ফুল এবং মানে ফুল দেওয়াটা, যে আল্লাহর অলির মাজারে ফুল দেওয়া ফুরফুরা শরীফ এটা মানে না, কারণ এখানে ফুল দেওয়ার যে এখানে বেরেলির যে সমস্ত মুফতি মৌলানারা এরা ফতোয়া দিচ্ছে যে মাজারে ফুল দেওয়া জায়েজ। হাদিস কি? হাদিসটা তারা এনেছে, যে তারা হাদিস আনছে, ভালো করে একটু লক্ষ্য করে আপনারা শুনুন যে এখানে বেরেলি মুফতি মৌলানারা এরা দলিল দিচ্ছে ফুল দেওয়াটা জায়েজ। কারণ হলো যে আল্লাহ রসুল একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন সাহাবাদেরকে নিয়ে, সেই সময় দেখতে পেলেন যে একটা কবর, দুটো কবর আজাব হচ্ছে সামান্য সামান্য গুনার কারণে, কিন্তু সেই আজাবের জন্য খেজুরের ডাল পুঁতে দিলেন, সঙ্গে সঙ্গে কবর আজাব মাফ হয়ে গেল।
এবার আপনাদেরকে বলি যে আমরা যখন কোনো অলির মাজারে যখন জিয়ারত করতে যাই, সে অলির মাজারে জিয়ারত করতে গিয়ে আমরা কি নিয়াত করি যে আল্লাহর অলির মানে কবরে কি মাজারে আযাব হচ্ছে? তো এখানে তো নিয়াতটা হলো যে কি কবরে আযাব মাফ হওয়ার জন্য মানে কি খেজুরের ডাল দেওয়া। তাহলে আমাদের ফুরফুরা শরীফের আকীদা হলো আল্লাহর অলিরা তিনারা হচ্ছে মাহবুব বান্দা, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছে, তিনাদের কোনো গুনাহ নেই। এই জন্য আমরা কোনো অলির মাজারে আমরা ফুল দিই না, কিন্তু এই ফুলটা দেওয়া কথা হচ্ছে সাধারণ মানুষের কবরে, কারণ ওই ফুলটা আল্লাহ তসবি পড়বে, আর ওই ফুলটা যদি সাধারণ মানুষের কবরে দেওয়া হয় ওই ব্যক্তি কবরে আযাব মাফ হবে। তাহলে এখানে তাদের সঙ্গে এটা দ্বিমত। ফুরফুরা শরীফ কখনো নিষেধ করেনি যে ফুল দেওয়া জায়েজ হারাম বলে কোনো কিতাবে ফতোয়া দেওয়া নেই, কিন্তু কোনো পীরজাদা কোনো পীর সাহেবের নাম দিয়ে কেউ যদি কিতাব লিখে দেয় তাহলে সে দায়িত্ব ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে বললে তো হবে না। এখানে যদি কেউ যদি আলা হযরত রহমাতুল্লাহ আলাইহির নামে যদি কেউ কোনো কিতাব লিখে নাম দিয়ে পাঠিয়ে দেয় তাহলে সেটা যদি প্রচার করে সে দায়িত্ব আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি নয়। তারপরে আসুন, তারপরে তাদের হলো কি মসজিদে জুম্মা সানি আজান। এখানে যে মাসলা দেখা যায় যে বেরেলি মুফতি মাওলানা এরা উঠে পড়ে লেগেছে যে মসজিদের সানি আজান বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও, এইরকম করে প্রত্যেকটা জায়গায় তারা দুটি তিনটি করে মসজিদ করে দিয়েছে। এই দ্বন্দ্ব বাদিয়ে ঘরে ভিতর আর বাইরে, এই দ্বন্দ্ব বাদিয়ে এরা মসজিদের ভিতর আর বাইরে করতে করতে অনেক মসজিদগুলো ভেঙে দুটো করে দিয়েছে। কিন্তু এখানে সমস্ত হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী দেখতে পাওয়া যায় যে জুম্মা সানি আজান মেম্বারের সামনে ইমাম সাহেবের সম্মুখে হবে, আর এরা সেই আজানকে মসজিদের বাইরে নিয়ে চলে গেল। কিন্তু এরা যে দলিল দেয়, এরা যে দেওবন্দি দেখে কাফের বলে, ওই দেওবন্দীদের কিতাব থেকে এরা দলিল দেয় যে মসজিদের বাইরে আজান দিতে হবে। কেমন দেখুন যে মসজিদের বাইরে যে দরজায় আজান দেওয়া, যে আবু দাউদ শরীফের মধ্যে যে হাদিসটা এসেছে ওই হাদিসে যে রাবি একজন আছে সেই রাবি হলো যে তিনি জয়ীফ এবং তিনার হাদিস মানে কি গ্রহণযোগ্য নয়, সেটাকে আর আমল করে। তারপরে চলুন, ফুরফুরা শরীফ হচ্ছে খাঁটি সুন্নি, কারণ তিনারা হানাফি মাযহাবকে অনুসরণ করে। তারা কি করে, মসজিদের মেম্বারের সামনে ইমাম সাহেবের সম্মুখে আজান দেয়। তারপরে আসুন যে মানুষ মরে গেলে কবরে আজান দেওয়া, যে মানুষ যখন মরে যাবে দাফন দেওয়া হলো, কবরে আজান দিতে হবে। কেন আজান দিলে কি হবে? তো আজান দিলে যে ওই ব্যক্তি কবরে ফেতনা মানে কি যে শয়তান ধোকা দেবে সেই শয়তানের হাত থেকে বাঁচবে। এবার আপনি বলুন যে একজন ব্যক্তি সারা জীবন নামাজ পড়লো না, সেই ব্যক্তির কবরে যদি আজান মানে দেওয়া হয়, সে আজান দিলেও কি সে কবরে জবাব দিতে পারবে?
কখনো পারবে না। তাহলে আজ আমরা এই যে কিছু কিছু মাসলাগুলো যেগুলো মুস্তাহাব, কোনো মানে ফরজ ওয়াজিব সুন্নত নয়, সেই মুস্তাহাব জিনিসগুলো তারা পালন করতে চায়। যেমন জুল্লুস করা, জুল্লুস মানে বাহির করা হয়, এই জুল্লুস বাহির করা যেখানে মানে কি অনেক যুবকরা তারা ডিজে মানে কি গানের মতো গজলগুলো দিয়ে নাচানাচি করছে, কিন্তু ফুরফুরা শরীফের মানে কি যে এখানে মুজাদ্দিদুজ্জামান বললো যে না, ওটা করা হবে না, কারণ যদি করার ইচ্ছা হয় নিজের গ্রামে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘোরো, কিন্তু ওই যে ডিজে গান বাজে আমরা দেখতে পাই বিভিন্ন রকমের হই হুল্লা করে, আর এরা যারা জুল্লুসে মানে অংশগ্রহণ করে কেউ নামাজ পড়ে না, এরা বলে আমরা নবীকে ভালোবাসি। তাই এই মুস্তাহাব জিনিসগুলো নিয়ে আজ ফুরফুরা শরীফ কোনো হারাম, কোনো কাফের কোনো ফতোয়া দেয়নি। আর সেই ফুরফুরা শরীফ আলা হযরতের মুস্তাহাব জিনিসগুলো মানে না বলে, গ্রহণ করে না বলে আজ ফুরফুরা শরীফকে তোমরা বাতিল বলছো, ফুরফুরা শরীফকে আজ বাতিল ফেরকা বলে তোমরা প্রচার করছো, আর সাধারণ মানুষগুলোর কাছে বলছো যে তোমরা ফুরফুরা শরীফে বায়াত হতে যেও না, কারণ এই বাংলাটা হলো আলা হযরত রহমাতুল্লাহ আলাইহির বাংলা নয়, কারণ তিনি বাংলা ভাষা মানে কথা বলেননি, তিনার ভাষা হলো উর্দু, উর্দু ভাষা, হিন্দি ভাষা। তাই উর্দু হিন্দি ভাষা মানে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে বাংলার পীর হচ্ছেন আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, বাংলার জমিনে তিনার হচ্ছে এই অবদান। কারণ এখানে যদি কোনো বাংলা ভাষায় মানুষ যদি আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি খানদানের মানুষের কাছে যদি বায়াত হতে যায়, সে কি উর্দু ভাষা পারবে? কোনোদিন পারবে না। এর কারণ হলো একটাই উপায় হলো কি, যে বাংলায় যে কটা মানে মুফতি মাওলানা রয়েছে এরা নিজেকে পীর হবে, এরা নিজেকে পীর সাহেব মনে করবে এবং এরা নামে সে মুজাদ্দেদ এবং মানে কি মুফতি আজম বাঙ্গাল মনে করছে। এরা আলা হযরত রহমাতুল্লাহ আলাইহির নাম দিয়ে এরা বায়াত করবে, আর বায়াত করলে মুরিদেরা অনেক টাকা পয়সা দিবে, সেইগুলো ইনকাম করার জন্য এরা একটা পীরের দরবার খোলার জন্য এরা ফুরফুরা শরীফকে এরা গ্রহণ করে না। তা আমি বলবো বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে মসলা যার যার, সুন্নিয়াত সবার, নবীকে যারা ভালোবাসে, আল্লাহকে যারা ভালোবাসে, যারা আল্লাহর ওলি দেখে ভালোবাসে, সবাই এখন সমস্ত দরবার হলো খাঁটি সুন্নি আহলে সুন্নাতুল জামাত। আপনি শুধু একা আলা হযরত রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন না, আমরাও ভালোবাসি। ফুরফুরা শরীফের আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি আলা হযরত রহমাতুল্লাহ আলাইহির প্রশংসা করেছেন এবং কোনো কিতাবের মধ্যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে বলা হয়নি। আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের গোড়ার যিনি পীর সৈয়দ আহমদ রায় বেরেলিকে তিনি বুজুর্গ বলেছে। আর এই গুলাম সামদানি, মুফতি গুলাম সামদানি এ বলছে যে ফুরফুরা শরীফ মানে বাতিল ফেরকা, সে নিজের বইয়ে লিখেছে, সে বইগুলো দিয়ে ফুরফুরা শরীফকে বাতিল করতে চাইছে। শুনুন একটু গুলাম সামদানির কাহিনী শুনুন। এই মুফতি গুলাম সামদানি নিজেকে মুফতি দাবি করে, এ প্রথমে ফুরফুরা শরীফ পড়াশোনা করেছে, হুজুরদের বাড়িতে এসেছিল এবং সেখানে এখন পর্যন্ত তার পেটের মধ্যে সে তো মানে কি একজন মানে কি মুনাফিকের মতো কাজ করছে। কারণ মানে কি তিনি ফুরফুরা শরীফে ছিলেন, সেখানে পড়াশোনা করেছে, তিনাকে খিলাফত দেওয়া হয়নি, এই কারণের জন্য সে বাইরে বেরিয়ে এসে ইসলামপুরে এসে ব্যারেলি মত চালু করে দিয়ে ফুরফুরা শরীফকে মানে বাতিল ফেরকা বলে লিখেছে। আজ দেখুন, তাহলে বাতিল বলতে গেলে দেখুন তাহলে কে মানে কি মোনাফিক করছে দেখুন। তো আমি বলবো সাধারণ মানুষকে, সমস্ত সাধারণ মানুষকে বার্তা দেব যে আপনি আহলে হাদিসদের মোহে পড়বেন না, দেওবন্দীদের মতেও আপনারা যাবেন না, এবং ব্যারেলির যে সমস্ত আপনার ব্যারেলির যে সমস্ত মুফতি মাওলানা পীরের বিরুদ্ধে বলছে তাদের কথা আপনারা শুনবেন না। আমি প্রত্যেককে ওসিয়ত করব যে সমস্ত অলিদেরকে ভালোবাসুন, অলিদের কিতাব অনুযায়ী চলুন, অলিদেরকে মহাব্বত করুন। সমস্ত অলিরাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আলা হযরত রহমতুল্লাহ তিনি সুন্নি, ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ তিনিও সুন্নি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনিও সুন্নি। সমস্ত দরবারই হচ্ছে সুন্নি। কিন্তু বাংলার জমিনে, বাংলার এখানে পীর বলতে গেলে মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী চলুন, এবং তিনার প্রত্যেকটা জিনিস হচ্ছে হানাফি মাযহাবের কিতাব থেকে প্রমাণিত, এবং তিনার কিতাবের মাধ্যমে কোনো জায়গাতে কোনো আপনার আল্লাহর শানে, কোনো নবীর শানে, কোনো সাহাবাদের শানে, কোনো অলিদের শানে কোনো কিছু খারাপ মানে কিছু নেই, খারাপ আকিদার মধ্যে কিছু লেখা নেই, কিন্তু খাঁটি সুন্নি এটাই হচ্ছে প্রমাণিত। তাই আমি বলবো যে প্রত্যেকটা জায়গায় যে ফুরফুরা শরীফের যে সমস্ত সাধারণ মানুষ আপনারা রয়েছেন, তাদের জালসা যখন শুনবেন, এই কথা যখনই বলবে ওদের কথা গ্রহণ করবেন না। কারণ মুর্শিদাবাদের প্রত্যেকটা জায়গাতে ফুরফুরা শরীফে পীর সাহেব হুজুর আসছেন, পীরজাদা হুজুর আসছেন, এতে এদের জালসা পাবে না বলে মানে ওই হুজুর দেখে আসতে নিষেধ করে দেয়, আসা মানে জালসা মানে করতে নিষেধ করে দেয়। বড় দুঃখের বিষয়, মুর্শিদাবাদ আমাদের ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামানের অবদান। তাই আমরা ফুরফুরা শরীফ মানে কি আমরা ভালোবাসি এবং আলা হযরত রহমতুল্লাহ আলাইহিকেও ভালোবাসি। কিন্তু এর বিপক্ষে যদি কোনো মুফতি সাহেব তারা নিজে কিতাবে লিখেছে, তারা সাধারণ মানুষকে প্রচার করছে, আমরা তার এবার জবাব দেব এবং তাদেরকে শুনতে হবে। কারণ তোমার পীর যেমন, তুমি যদি পীর সত্যিকার পীর ভালোবাসো, যদি আলা হযরত রহমতুল্লাহ ভালোবাসো, তাহলে ফতুয়া রেজবিয়া 29 নম্বর খণ্ডে পড়ে দেখো যে সৈয়দ আহমদ রায়বেরেলি রহমতুল্লাহ বুজুর্গ বলেছে, তাহলে তুমি বুজুর্গ বলে মানবে। আর যদি না মানো তাহলে ফুরফুরা শরীফ সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে কোনো বাজে মন্তব্য করবে না। তোমার পীরের আলোচনা তুমি করো, আমার পীরের আলোচনা আমি করব, কিন্তু এখানে মুসলমান এক হয়ে থাকতে হবে, আপন আপন মাসলা মাসাইল নিয়ে মানে আপন আপন মানে থাকবে। কারণ বাংলাদেশের মানে সুন্নি জামাত সবাই তো এক হয়েছে, কি মজা এক হয়ে থাকছে, আর এখানে এরা নিজেকে বড় মনে করছে বড় মুফতি, নিজেকে বড় মনে করছে আল্লামা, নিজেকে বড় মনে করছে বড় মানে মুফতি আজম বাঙ্গাল। তাই প্রত্যেককে বলবো যে আপনারা যে মুর্শিদাবাদের মানুষ, আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা আমাদের বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত, তিনার কিতাব প্রত্যেকটা জনাকে বলবো বাড়িতে রাখুন। কারণ বাড়িতে রাখলে তিনার যে আহলে হাদিসদের বিরুদ্ধে যে কিতাবগুলো লেখা হয়েছে, দেওবন্দীদের বিরুদ্ধে যে কিতাবগুলো লেখা হয়েছে, সেইগুলো আপনারা পড়লে বুঝতে পারবেন যে ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি। কিন্তু এখানে কোনো ব্যারেলির বিরুদ্ধে কোনো কিতাব ফুরফুরা শরীফ থেকে লেখা হয়নি। কিন্তু একটা কথা মনে রাখবেন যে ফুরফুরা শরীফ হলো হক, এটা সারা জীবন মেনে চলবেন। ফুরফুরা শরীফের হাতে যারা বায়াত হয়েছে, যারাই খলিফা হয়েছে, তিনারা বড় বড় আল্লাহর অলি হয়েছে। যদি তোমরা প্রমাণ করতে চাও যে ফুরফুরা বাতিল, তাহলে তোমরা ইলমে জাহিরি শিক্ষা করে ফেতনা ছড়ালে হবে না। ইলমে বাতিনি, ইলমে মারিফতের শিক্ষা গ্রহণ করে, মানে যে মুজাদ্দুজ্জামানের যে সমস্ত খলিফারা আল্লাহর অলি হয়ে শুয়ে আছেন, তিনাদের কবরের পাশে গিয়ে, তিনাদের মাজারের পাশে গিয়ে একটু জিজ্ঞাসা করো মুরাকাবা মুশাহিদা করে যে তোমরা আল্লাহর অলি হয়েছো কি মানে মরে পচে গিয়েছে, তাহলে বলবো যে হ্যাঁ তোমরা খাঁটি সুন্নি, তোমরা আলা হযরত রহমাতুল্লাহ আলাইহির মুরিদ, তাহলে বুঝতে পারবো। তোমরা প্রমাণ করে দেখাও, শুধু মানে কি যে কিতাব থেকে দেখালে হবে না যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনি নিজেকে মানে জাহির করার জন্য যা বলেছে তাই বলে মানুষের কাছে মানে কি ফেতনা ছড়ালে হবে না, তোমাদের প্রমাণ করাতে হবে মুরাকাবা মুশাহিদা করে। যে কোনো মুজাদ্দুজ্জামানের খলিফার কবরের পাশে বসে মানে জিজ্ঞাসা করো, মুরাকাবা অবস্থায় দেখো, দেখে বলো যে সে মানে আল্লাহর ওলি কিনা। যদি প্রমাণ করতে পারো তবেই তোমার কথা বিশ্বাস করবো যে ফুরফুরা বাতিল। আর যদি এটা না করতে পারো তাহলে কখনো যতই যুক্তি তর্ক দাও না কেন, যত হাদিস কোরআন দেখাও না কেন, আমি মানব না। কারণ তোমার কথা আমার মানা প্রয়োজন নেই, কারণ তুমি ইলমে জাহিরি শিক্ষা করেছো। কারণ এখানে তোমাদের মুখের ভাষা, কারণ মানে বলেছো আল্লাহ পাক বলেছে যে হাক্কানি আলেম দরকার, যে ইলমে জাহিরি ইলমে বাতিনি অর্জন করেছে, ওই আলেমের হাতে মুসাফা করলে আল্লাহ রসুল বলেছে সে আমার হাতে মুসাফা করলো। ওই হাক্কানি আলেমের চেহারা দেখলে আল্লাহ রসুল বলেছে আমার চেহারা দেখলো। কিন্তু এখন কোনো মুফতি মাওলানা বলতে পারবে না যে আমার হাতে মুসাফা করলে নবী হাতে মুসাফা করা যাবে, কোনো মুফতি মাওলানা বলতে পারবে না। কিন্তু এক শ্রেণী আছে, সেটা হাক্কানি আলেম, হাক্কানি পীরে পীর রয়েছে, সেইগুলোকে ভালোবাসুন। তাই এই সমস্ত ফেতনাবাজ থেকে আমাদের প্রত্যেককে যেন তাদের হাত থেকে রক্ষা করে আমাদেরকে মাসলাকে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার নীতি অনুযায়ী আমাদের প্রত্যেককে চলার তৌফিক দান করেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহুম্মা আমিন।